নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে আফগানিস্তান অফিসিয়ালি টার্গেট করছে পাকিস্তানকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আফগানিস্তান ও Pakistan-এর মধ্যে যুদ্ধ হলেও হতে পারে। পাকিস্তান যে বোমা যে বোমা চালিয়েছিল উপর থেকে, সেই বোমা Afghanistan-এর উপর যে বোমা বর্ষণ করেছিল, সেই বোমা বর্ষণের পর সেখানকার Afghanistan-এর সরকার জানিয়েছিল, বলেছিল যে তাদের মহিলা এবং বাচ্চাদের উপর টার্গেট করেই পাকিস্তান বোম ফেলেছিল এবং তারা সকলেই মানে স্পট আর কি ডেথ হয়ে যায়, তাদের মৃত্যু ঘটে। এবং তার পরিপ্রেক্ষিতে তারপরেই আফগানিস্তান ঠিক করেছে যে বর্ডারটা রয়েছেন, সবথেকে বড় জিনিসটা হচ্ছে আফগানিস্তান এবং Pakistan-এর মধ্যে যে বর্ডারটা রয়েছে সেই বর্ডার বর্ডারই নয়, তারা মনে করেন সেই বর্ডার বর্ডারই নয়, একটা হাইপোথেটিক্যাল একটা লাইন, যেই লাইন তারা ক্রস করতে পারেন। তাদের কাছে বর্ডারটা কোনো ম্যাটারই করে না, দুজনের কাছে, পাকিস্তান এবং Afghanistan-এর কাছে, তাদের কাছে বর্ডারটা কোনো ম্যাটারই করে না। এবার কি হয়েছে, এই যে রিসেন্টলি যে দু হাজার পঁচিশে যে সময়টা, যে টাইমিংটা এখন বলছি, দু হাজার পঁচিশে যে চ্যাম্পিয়নশিপ পাকিস্তান হোস্ট করছে, সেই সময় আফগানিস্তান আফগানিস্তান অ্যাটাক করবে বলেই মনে করছে পাকিস্তান। এর মধ্যে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে, Pakistan-এ যে সমস্ত মানে চীনের যারা আসেন আর কি কর্মীরা কাজ করতে Pakistan-এ, তাদের হদিশ মেলে না বহুবারই, তাদের খোঁজ পাওয়া যায় না, তাদের সাথে কি হয়েছে বা তাদের মৃত্যুর খবর এলো, কীভাবে মারা গেছে, সেই জিনিসটা খোঁজ মানে খোঁজ পায় পাওয়া যায় না, চীন পায় না। তাই কারণে চীন অনেক সময় Pakistan-এর উপর প্রেশার ক্রিয়েট করে যে কি হয়েছে, এরকম কেন হচ্ছে, আর যদি এটা নেক্সট টাইম হয় তাহলে সেটা খুব খারাপ হবে, মানে এরকম একটা প্রেশার ক্রিয়েট করে চীন সেই সময়। এবং তার পরিপ্রেক্ষিতে পাকিস্তান জানায় যে এটা Pakistan-এর কোনো দোষই না, এটা দোষটা সম্পূর্ণ Afghanistan-এর। কারণ Afghanistan-এ যেসব জঙ্গি গোষ্ঠী, যেসব জেহাদি গোষ্ঠীরা রয়েছেন, সেসব জেহাদি গোষ্ঠীদের কাজে এই চীনদের উপর তারা অ্যাটাক করে, যারা কাজ করতে আসে, এবং তাদেরকে মেরে ফেলে। এটা Pakistan-এর উক্তি। উল্টো দিকে আফগানিস্তান উক্তি করেছেন যে পাকিস্তানকে একদমই বিশ্বাস করতে বারণ করেছে চীনকে, যে পাকিস্তানকে একদমই বিশ্বাস করবেন না, তাদের যে রয়েছেন আর কি বালুচিস্তান যে লিবারেশন, যে এত বড় শক্তিশালী যে সংগঠনটা রয়েছে, সেই সংগঠনের কারণেই চীনের মানে যে কর্মীরা থাকেন তাদের উপর বারংবার হামলা চালানো হয় এবং তাদেরকে মেরে ফেলা হয় বা তাদেরকে লুকিয়ে দেওয়া হয় বা তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এটা বক্তব্য হচ্ছে Afghanistan-এর। এবার যেটা বলছিলাম আর কি, যে যে সময়টা আর কি, যে ক্রিয়েটটা আর কি, যেটা প্রবলেমটা যেখানে দাঁড়াবে, Pakistan যে সময় আর কি চ্যাম্পিয়নশিপ হোস্ট করবে পাকিস্তান, সেইখানে ভারতের চিন্তার বিষয়ে ছিল এটা, যদি Pakistan যদি ইন্ডিয়ান টিমরা খেলতে যেত তখন একটা চিন্তার বিষয় যে সেই সময় যদি হামলা হয়, কোনোভাবে যদি যুদ্ধ ব্যাপারটা যদি হয়, তখন ইন্ডিয়ান টিমের উপর মানে আঘাত আসতে পারে। সেটা কীভাবে রুখবে? সবথেকে চিন্তার এখান থেকে সেই জিনিসটা মুক্ত হয়ে গেছে যে ইন্ডিয়ার যে টিম কোনোটাই Pakistan খেলা পড়েনি, অন্য দেশে খেলা পড়েছে, কিন্তু কোনোটাই Pakistan খেলা পড়েনি। সবথেকে ভালো জিনিস। এবং অন্যান্য তবে অন্যান্য যা যেসব টিমদের আর কি খেলা রয়েছে, যেসব খেলা রয়েছে আর কি, সেগুলো Pakistan পড়েছে, তাদের একটু চিন্তার বিষয় সে সময়, কারণ সে সময় আফগানিস্তান চাইলেই অ্যাটাক করতে পারে, কারণ এখন যে সিচুয়েশান রয়েছে, কারণ পাকিস্তান এবং আফগানিস্তানের যে বর্ডারটা রয়েছে, যে সীমান্তটা রয়েছে, যেটা তারা মানেই না বর্ডার বলে, সেই সীমান্তে প্রচুর হামলা চলছে, যে বর্ডার বাবা সব জায়গায় একটা হেভিলি অ্যাটাক করছে আফগানিস্তান Pakistan এর উপর, কারণ যে বর্ডারটা রয়েছে তার প্রচুর অংশে আর কি অ্যাটাক করছে আফগানিস্তান Pakistan এর উপর। এবার যেটা সবথেকে শক্তিশালী আর কি সংগঠন, যে সংগঠনটা হচ্ছে যে বালুচিস্তান লিবারেশন যে সংগঠনটা আছে, সেই সংগঠনটা সেই সংগঠনটা খুবই মানে বড় আর কি সংগঠন। সেই সংগঠনের উপর বারবারই আরোপ এসছে, যেমন চীনও আরোপ লাগিয়েছে, আফগানিস্তানও আরোপ লাগিয়েছে যে এই সংগঠনটা এত বড়ই সংগঠন, তারাই অ্যাটাক করছে, তারাই এর পিছনে মূল কারণ হচ্ছে এই বালুচিস্তান আফগানিস্তান, তারাই মানে এই যে লিবারেশন যারা যেটা রয়েছে আর কি, যারা রয়েছেন তারাই এর পিছনে রয়েছেন। কিন্তু এর পিছনে সবথেকে বড় যে জিনিসটা হচ্ছে এই আফগানিস্তানের সাথে যতবারই মানে কেউই প্রায় মানে যতবারই পিছনে আর কি লাগতে এসছে বা তার সাথে যুদ্ধ করতে গেছে বা কিছু একটা হতে আছে, ততবারই কিন্তু পালিয়ে এসছে প্রায়, সেটা ইউএসএ হোক বা অন্যান্য কান্ট্রি হোক না কেন, যতবারই আফগানিস্তানের সাথে যুদ্ধ হোক বা যাই হোক জিততে পারেনি। কারণ ওইটাকে বলা হয়, মানে ওই দেশটাকে বলা হয় the graveyard of vampire, the graveyard of vampire country বলা হয় ওই আফগানিস্তানকে। কারণ এতটা এই এতটাই মানে অস্ত্রের দিক থেকে বলা যায় বা যে দিক থেকে তারা শক্তিশালী, যে একটার পর একটা জিহাদির যে দেশ, সেই তার সাথে যতই অস্ত্রের দিক থেকে হোক বা যেই দিক থেকে হোক না কেন, সেটার সাথে মানে আর কি তার সাথে যুদ্ধ করে পার পায়নি, ততবারই পালিয়ে আসতে হয়েছে বলা যেতে পারে, এক প্রকারের পালিয়ে পালিয়ে এসেছে আর কি, এই কথাটাই বলা যেতে পারে। কিন্তু যেটা হচ্ছে যে বর্ডারটা যেটা আর কি সবথেকে বড় জিনিসটা হচ্ছে বর্ডারটা যেটা, সেই বর্ডারটা যেমন সবাই একটা বর্ডারে এই এপার থেকে ওই মানে প্রত্যেকটা দেশের সঙ্গে যে বর্ডারের যে একটা লাইন, যে এই লাইনটা ক্রস করা যাবে না, একটা যে টার্মস কন্ডিশন থাকে, একটা যে তারা মানে না একটা বর্ডার এই পার থেকে ওই পার হওয়া যাবে না, সেই বর্ডারের যে একটা ভ্যালু সব কান্ট্রিতে থাকে, কিন্তু সেটা আফগানিস্তান এবং Pakistan-এর মধ্যে নেই। সেটা আফগানিস্তান Pakistan-এর মধ্যে নেই, সেই ভ্যালুটা তারা মানেননি না বর্ডার বলে, তারা মানেনি না বর্ডার আছে বলে, সেটাকে একটা হাইপোথেটিক্যাল একটা লাইন মনে করেন, মানে সেটাকে তারা ভ্যালু দেন না। এবং যার পরিপ্রেক্ষিতে এই যে যুদ্ধটা হবে বলেই মনে করা হচ্ছে, এই যুদ্ধটা হবে বলেই মনে করা হচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমেও আর কি প্রকাশ হচ্ছে যে হেডলাইনটা আর কি একের পর এক। এবং তার পরিপ্রেক্ষিতে যে কথাটা যেটা আসছে আর কি, যারা মিথ্যা অপবাদ দিচ্ছে বলে জানাচ্ছেন আফগানিস্তান, কেন? কারণ বলেছিল যে আফগানিস্তান প্রথম আর কি আফগানিস্তান প্রথম আর কি অ্যাটাক করার চেষ্টা করেছিল Pakistan-এর উপর, কিন্তু তাই না, পাকিস্তান প্রথম বোমা বোমা বর্ষণ করেছিল, তারপরে হেভি আর কি লস হয়, হেভি লস হয় আফগানিস্তানের। এবং তার পরিপ্রেক্ষিতে যখন এই যে অ্যাটাকটা যে চালু হলো, সীমার যে বর্ডার মানে সীমা বর্ডার যে প্রান্তে যে অ্যাটাক চালু হলো একের পর এক, তাতে কিন্তু মানে লস হয়েছে বলেই জানা যাচ্ছে। Pakistan-এ কিন্তু অফিসিয়ালি কোনো না বললেও সেটাতে ভালোই বোঝা যাচ্ছে যে ভালোই লস হচ্ছে Pakistan-এর, ভালোই লস হচ্ছে Pakistan-এ। কারণ যেই Pakistan-এর যে কন্ডিশনটা যেটা রয়েছে, আমরা যে ভিডিওর মাধ্যমে জানতে পারি যে যেখানে খাবার ঠিকঠাক মজুদ নেই, যেই দেশে খাবার না খেতে পেয়েও মারা যায়, ইনফ্যাক্ট যে দেশে খাদ্যের অভাব, বস্ত্রের অভাব, যে দেশ আর কি একটা ইন্টারভিউতেও দেখিয়েছিল যে সেই দেশের মানুষ বলছে এটা কদিন পর মানে চাঁদে আমরা কদিন পর চাঁদে গিয়ে থাকবো। যখন রিপোর্টারটা জিজ্ঞাসা করে যে কেন চাঁদে গিয়ে থাকবেন, তখন তাদের উক্তি হয় আর কি, বক্তব্য হয়, চাঁদে যেমন হাওয়া নেই, অক্সিজেন নেই, থাকার জায়গা নেই, খাবার নেই, কোনো কিছুই নেই, যেরকম একটা শুধু আর কি ফাঁকা জায়গা, সেরকমই Pakistan-ও কদিন পর সেরকমই অবস্থা হবে, এরকমই মন্তব্য করেছিলেন সেখানকারই পাবলিকরা। তাই আফগানি এটা মনে করা হচ্ছে Afghanistan-এর তালিবান যারা রয়েছেন আর কি, তাদের সঙ্গে Pakistan-এর যুদ্ধ হবে বলেই মনে করা হচ্ছে। আর সবথেকে ক্রুশিয়াল যেটা ব্যাপারটা হচ্ছে দু হাজার